আজ আমি কথা বলছি তাদের সাথে যাদের বয়স ত্রিশ থেকে চল্লিশের মধ্যে। যদি আপনার বয়স ত্রিশ প্লাস হয়, তাহলে এই কথাগুলো আপনার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি আজ বলবো সেই অভিজ্ঞতাগুলো যা আমি চাইতাম কেউ আমাকে ত্রিশ বছর বয়সে বলুক। প্রথম কথা, স্বাস্থ্যই সবকিছু। ত্রিশ বছর পার হবার পর থেকে শরীরে পরিবর্তন শুরু হয়, তাই প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন, বছরে অন্তত দুইবার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করান, আর রাত দশটার মধ্যে ঘুমাতে যান। অর্থের চেয়ে স্বাস্থ্য অনেক বেশি মূল্যবান। দ্বিতীয় কথা, আর্থিক পরিকল্পনা। অনেকে ভাবে হাতে অনেক সময় আছে, আসলে নেই। আজ থেকেই এসআইপি শুরু করুন, মাত্র দু হাজার টাকা হলেও। একটা এমার্জেন্সি ফান্ড রাখুন, অন্তত ছ মাসের খরচের সমান। এবং ইন্স্যুরেন্স অবশ্যই নিন, জীবন বিমার স্বাস্থ্য বিমা দুটোই। হিসেব করে দেখেছি, ত্রিশ বছর থেকে যদি মাসে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেন, ষাট বছরে প্রায় দেড় কোটি টাকা হবে। তৃতীয় কথা, দক্ষতা বাড়ান। ত্রিশ বছর মানেই শেখা বন্ধ, এই ধারণা ভুল। প্রতিদিন অন্তত এক ঘন্টা নতুন কিছু শিখুন, অনলাইন কোর্স করুন, নতুন স্কিল তৈরি করুন, ইংরেজিতে দক্ষতা বাড়ান। যে মানুষ শেখা বন্ধ করে সে বুড়ো হয়ে যায়, বয়স যাই হোক না কেন। চতুর্থ কথা, সম্পর্কের যত্ন নিন। কেরিয়ারের দৌড়ে আমরা পরিবার ও বন্ধুদের ভুলে যাই। সপ্তাহে অন্তত একদিন পরিবারের সঙ্গে সময় কাটান, পুরনো বন্ধুদের খোঁজ নিন, বাবা মায়ের সঙ্গে নিয়মিত কথা বলুন। অর্থ আসবে যাবে, কিন্তু সম্পর্ক একবার নষ্ট হলে আর ফিরে আসে না। পঞ্চম কথা, মানসিক স্বাস্থ্য। ত্রিশের পর চাপ অনেক বেড়ে যায়। দিনে দশ মিনিট মেডিটেশন করুন, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন, না বলতে শিখুন, সবার দায়িত্ব আপনার না। একটা শান্ত মন একটা শক্তিশালী অস্ত্রের চেয়েও বেশি কার্যকর। বন্ধুরা, হয়তো এই কথাগুলো সহজ শোনাচ্ছে, কিন্তু আমি যদি ত্রিশ বছর বয়সে এগুলো শুরু করতাম, আজ আমার জীবন অনেক আলাদা হতো। আপনাদের এখনও সময় আছে, আজ থেকেই শুরু করুন। সবচেয়ে ভালো সময় বীজ বোনার ছিল কুড়ি বছর আগে, দ্বিতীয় সবচেয়ে ভালো সময় হল আজ। বন্ধুরা, এটাই ছিল আজকের কথা। জীবনের ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যৎকে বদলে দেয়। আপনার জীবনকে সুন্দর করার ক্ষমতা আপনার হাতেই আছে, তাই আজ থেকেই শুরু করুন, আজ থেকেই বদলান। আমি আছি আপনাদের সঙ্গেই, মনের কলমে।